চব্বিশ হাজার প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রসুল ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না ফলে ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল খুব থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলওনি মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন আল্লাহ তার রাসূলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারব বলে ফেললেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি সাল্লাম যখন এই কথা শুনলেন তিনি সবাইকে দেখে বললেন ইয়া মাশার আল আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাযরাজ তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে এক একত্রিত করে দিলাম আর দুনিয়ার সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঁট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহর রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে আল্লাহ আকবর তারা বললো ইয়া রাসুল আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুল সাহা ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসাররা যদি এই পথ ধরে আমি এই পথ আনসারদের পথে আল্লাহ তুমি ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুলসাম বললেন তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুল ইসলামের কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে